ভাই আমার লাইভ স্ট্রিমটা আর কি ভুলবশত অফ হয়ে গেছিলো, আমি নিজেই ক্লোজ করে দিছি কিন্তু অফ হয়ে গেছে, বুঝতেই পারিনি। আবার আসলাম, দেখা যাক কি করে মার্কেট। এনএফপি আর 25 মিনিট পর। রাহাত ভাই, VX Rahat, MD Hasan, Faisal ভাই, আপনার নেট গেছিল নাকি? ভাই নেট যায়নি, আমি মনে হয় ওই সময় ওবিএস স্টুডিওতে ভুলবশত নিজেই ক্লোজ করে দিছি। টেকনিক্যাল ট্রেডার ভাই উকি দিছে, বলেন ভাই। NFP down or up, sell entry নিব কি? শাহরিয়া ভাই বলছে। আমি শিওর না ভাই, আমি তো কনফিউজড ভাই। TCT best নাকি প্রাইস অ্যাকশন? TCT মানে কি ভাই, ফুল মিনিং কি একটু বলেন। আজ আমার মন ভালো নাই। রিফাত ভাই কি হইছে? আপনি তো কিছুদিন আগে প্রায় 500 প্লাস উইথড্র দিছেন, মন খারাপ কেন ভাই? গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গেছে নাকি ভাই? আরাফাত ইসলাম ভাই বলছে আইসিটি, আইসিটি বেস্ট ভাই।
গোল্ড কোন দিকে যাবে? গোল্ড তো ভাই আগা মাথা কিছু বুঝি না, মাথা কোন দিক আগা কোন দিক, সবই বেস্ট ভাই, ঠিক কইছেন ভাই। এমএমসি কীরকম? এমএমসিও বেস্ট ভাই। আজকে গোল্ডে শুধু একটা এন্ট্রি পাইছি 1:5। আরে ভাই গোল্ডে এন্ট্রি আমিও পাচ্ছি না, মার্কেট রেঞ্জের মধ্যে কেমনে এন্ট্রি নিব বলেন? রেঞ্জের মধ্যে ভাই লিকুইডিটি ফেলায় আসে, লিকুইডিটি না নিয়ে দৌড় দেয়। কালকে ভাই $500 উইথড্র দিছি ভাই, আইসিটিতে খালি লস হয় আর লস। ঠিক কইছেন ভাই। ফান্ডের অ্যাকাউন্ট পাস করে দেন ভাই। আরে ভাই আপনি নিজে করবেন ভাই, আপনি বিয়া করবেন নিজে, আর আমি যাই বাসর রাত কাটাবো, তাহলে কেমন হয় ভাই? আপনি ফান্ডের অ্যাকাউন্ট নেবেন, আপনি নিজে ট্রাই করবেন, আমারে দিয়ে কেন? তাহলে ভাই তো রিয়েল ফিলিংস পাবেন না। একটা ফান্ডের সার্টিফিকেটের যেই রিয়েল ফিলিংস আছে ওটা অন্যরকম ভাই। আমার ফান্ডের অ্যাকাউন্ট তো মারা খায়ে যাচ্ছে, 4 থেকে 5টা শেষ। আরে ভাই আমি পরপর 7টা ফান্ডের অ্যাকাউন্ট ব্রিজ করার পরে 8 নাম্বার যায় হচ্ছে পাস করছি, বুঝছেন? তা আবার প্রথম স্টেপ, আবার ফান্ডের অ্যাকাউন্ট পাওয়ার পরে ফান্ডের অ্যাকাউন্ট উড়াই দিছে, এরকম অনেক আছে ভাই। 5K account management কিভাবে করব? আপনি যদি 5K account নিয়ে থাকেন আপনাকে ম্যাক্স লস দিবে 10%, সেই ক্ষেত্রে আপনি সর্বোচ্চ লস করতে পারবেন $500। এখন আপনার ব্যালেন্স হচ্ছে $500। হ্যাঁ, এখন $500টা আপনি ডিভাইড করেন, $500 দিয়ে মনে করেন আপনি 20টা ট্রেড নেবেন, সেই ক্ষেত্রে দেখা যায় যে পার ট্রেডে $25 করে হচ্ছে স্টপ লস যায়, আর টিপি আপনি রাখবেন 50 থেকে $80 মধ্যে রেঞ্জের মধ্যে রাখবেন, বুঝছেন? এইটুকু, আর কিছু না। আর রিস্ক ম্যানেজমেন্ট ফলো করবেন, প্রত্যেক দিন একটা অথবা দুইটা করে ট্রেড নেবেন, ইনাফ। আর একটা ফান্ডের অ্যাকাউন্ট পাস করার জন্য নিম্ন হলে 1 মাস সময় নেবেন। 1 মাসের মধ্যে ফান্ডের account first step 2 step pass করবেন, নেক্সট মান্থে পেয়ার দেওয়ার জন্য 1 মাস ওয়েট করবেন। প্রত্যেক দিন অল্প অল্প করে ট্রেড নেবেন, হাই রিস্ক তো নেওয়ার কোনো মানে নাই। একটা ট্রেডেই যদি আপনি ব্যালেন্সে 50% মারে দেন, আপনি মুখ খারাপ করলাম না, আপনি মুখ খারাপ করলাম না, বাদই দিলাম, আপনি মানুষের কাতারেই পড়েন না।
রুলস রুলসই, আমি রুলস মানব, আমি কেন রিস্ক নিব, এটা কেন মানতে পারেন না ভাই? এই আমি মার্কেটে এখন বসে আছি, আমি এন্ট্রি পাই না, সেটআপই পাচ্ছি না, আমি মার্কেট জাস্ট দেখতেছি যে কি করতেছে না করতেছে। আমি একটু আগে বলছিলাম যে ভাই এই অর্ডার ব্লক থেকে এন্ট্রি প্ল্যান করবো, লাইভ স্ট্রিমটা প্রিভিয়াসে নিয়ে যান, এখানে জোন অর্ডার করছে, আমি এন্ট্রি নিইনি, কারণ হালকা আপের দিক যাওয়ার পর স্টপ লসও নিতে পারে। কনফিউজড আমি যেটার উপর 100% প্রেডিক্ট করতে পারবো ওই ট্রেডটা আমি নিব, জাস্ট শেষ। আমার তো 10 মাস হয়ে গেছে, এখনও পাস হয়নি। আরে ভাই রিস্ক নাও ভাই, রিস্ক নাও, 10 মাস কম ব্যাপার ভাই। এত অ্যাড আসতেছে কেন? আরে ভাই ইউটিউব আবার বড় লোক বানাই দিবে, এই কারণে অ্যাড আসতেছে। অবশ্যই ইউটিউব আমারে উইকলি মাত্র $1-2 দিয়ে থাকে, মুড়ি খাওয়ার টাকা দেয়। ওপ্পো ভাই বলছে ভাই কেমন আছেন? ভালো আছি ভাই। আবির ভাইয়া সিলভার বুলেটের ইন্ডিকেটর সেটিংটা দেন। ভাই সিলভার বুলেটের ইন্ডিকেটর সেটিং লাগে না, আপনি এই যে নিউ ইয়র্ক সময় আছে এখানে যে 10টা দেখতেছেন, 10টা থেকে 11টা, এটা হচ্ছে নিউ ইয়র্ক সেশনে সিলভার বুলেট, আর লন্ডন সেশনে সিলভার বুলেট হচ্ছে 3টা থেকে 4টা শেষ। আরেকটা টাইম আছে, ওটা থাক, ওটা আর কি দরকার হয় না অত। লন্ডন আর নিউ ইয়র্কেরটা সিলভার বুলেট আর কি ভালো। ভিডিও আসবে, আপনি ওয়েট করেন, ভিডিও আসবে, কোনো সমস্যা নেই। ভাই আপনার সিআরটি দিয়ে $100 দিয়ে কত ডলার তুলছে একটু গেস করেন তো, কেমনে পারেন? আরে এই ভাইয়ের কাহিনী দেখায় আমি, মারাত্মক ভাই, আমার থেকেও বেশি প্রফিট করে। মানে দাঁড়ান আমি দেখাই, টেলিগ্রামে ঢুকা লাগবে, দাঁড়ান, টেলিগ্রাম পার্সোনাল দাঁড়ান, এই তো। আরে ভাই আমার থেকেও বেশি প্রফিট করে রে ভাই, হিংসা হয় আমার। এই ডিপোজিট, এই যে প্রফিট করছে $1000 প্রফিট করছে ভাই এই জানুয়ারি মাসে, মাথায় নষ্ট ভাই। আর এনার ট্রেডগুলো দেখবেন, তোমার সিআরটি, এই ট্রেড দেখেন ভাই, আমার থেকেও বেশি ভালো ট্রেড নেয়। দাঁড়ান দাঁড়ান, এই যে এক্স নিচে উইথড্র আর উইথড্র, আমি এত উইথড্র দিতে পারি না। এন্ট্রি দেখছেন, এটা জানুয়ারি মাসের কিন্তু প্রফিট। আর এই যে এন্ট্রি দেখেন ভাই, এখানে কত পিপস পাইছে। আরে ভাই আমি এত ভালো এন্ট্রি নিতে পারি না, কি কো ভাই। মাভেন অ্যাকাউন্ট, অনেক ফিডব্যাক আছে, এক সপ্তাহের হিস্টোরি। আর এই রাফি ভাই হেব্বি ভাই, মারাত্মক ট্রেডার ভাই, এই জানুয়ারি মাসে $1000 উইথড্র দিচ্ছে, মাথায় নষ্ট। সিআরটি দিয়ে ট্রেড নেয় ভাই, এই রাফি ভাই সিআরটি দিয়ে ট্রেড নেয়। এই সিআরটি দিয়ে আমি নিজেই ভালো ট্রেড নিতে পারি না। উনি হাই রিস্ক স্ক্যাল্পিং করে। আরে না, ট্রেড দেখলাম না, অনেক রিস্ক রেট অনেক বড়। এই যাই হোক, এনএফপিতে আসি। এনএফপি তো জান কায়রা নিবে। তো যারা যারা আছেন, তো আপনাদের এনএফপির প্ল্যান কি একটু বলেন। লাইভ স্ট্রিম অফ হয়ে গেল নাকি আবার? না ঠিক আছে। আরাপ আছে আমার ফ্রেন্ড হয়, আরাপ একটু কত জিএক্সটি ট্রেডার, এনএফপি প্ল্যান কি? ধৈর্য কেমনে বাড়াবো ভাই? এটা আপনার মাইন্ড কন্ট্রোল করা লাগবে। ওই মেডিটেশন বলেন, সকালবেলা উঠে যদি ধ্যান করতেও বসেন আপনার কোনো লাভ নাই, বই পড়লেও আপনার হচ্ছে বাড়বে না, আপনার মাইন্ডটা নিজের কন্ট্রোল আনা লাগবে ভাই। এটা আস্তে আস্তে হবে। নিউজ ভালো, ঠিক কথা বলছেন ভাই।
ভাই আমি যদি $200 দিয়ে গোল্ডে আপে ট্রেড নিই, কয়েক বছর হোল্ড করি, তাহলে কেমন হবে? $200 দিয়ে যদি, আরে ভাই গোল্ডে পিপস আর প্রাইজের মূল্য জানেন ভাই? আপনি যদি 0.01-এর লট নেন, 1 ঘন্টা এই পর্যন্ত নামে আপনার $200 শেষ হয়ে যাবে। গোল্ডে মার্কেটে পারবেন না, কারণ পিপস হিসাবে প্রাইস অনেক বেশি, মানে এক ক্যান্ডেলে মনে করেন 100 পিপস দিয়ে দেয়, এই কারণে গোল্ডের মার্কেট ভালো লাগে। মশিউর ভাই অ্যাকাউন্ট 00, হা হা হা। ভাই বিটিসি আপডেট দেন। ভাই বিটিসি আমি পারদর্শী না, বাট তারপর একটু দেখি বিটিসি আপডেট আমি দিলাম যে ভাই এই লো নিবে। এনএফপি কি করবে ভাই, ডর লাগতেছে, মানে ভয় লাগতেছে। এনএফপি কি করবে ভাই? আপনার একটু কমেন্টে বলেন যে ভাই এনএফপি আপ যাবে নাকি ডাউন যাবে? গোল্ড অনলি, শুধুমাত্র গোল্ড। গোল্ড মানে ভালোবাসা। জি ভাই, গোল্ডের মধ্যে ভাই জোস খুঁজে পাবেন ভাই। গোল্ড একটা ভয়ানক মার্কেট, বুঝছেন? আরে ভাই এনএফপিতে হাত পা কাঁপতেছে, আবার শীতে হাত পা কাঁপতেছে ভাই। গোল্ড আমার জিএফ, আমারও ভাই। XAUUSD up যাবে, আমার ট্রেড হোল্ড ফুল উইক ধরে। বাপ্পি ব্লগার ভাই আপনার ধৈর্য মারাত্মক লেভেলের ভাই।
গোল্ড আসলেই বেস্ট অফ বেস্ট। জি ভাই, আপনি যদি গোল্ড মাস্টার করেন আপনারে কেউ ঠেকাইতে পারবে না। ওয়ার্ল্ডের মধ্যে সবার থেকে হাই ভোলাটিলিটি মার্কেট গোল্ড, সবার থেকে বেশি ম্যানিপুলেশন করে গোল্ড। এই গোল্ড যদি আপনি মাস্টার করেন, এই প্রত্যেকটা মার্কেটে আপনি কিং হইতে পারবেন। গোল্ড এমন একটা মার্কেট, আর গোল্ডের একটাই ওয়ার্ড থাকবে, gold all time high, but মাঝে মধ্যে ডাউনফল দিবে যখন যুদ্ধ লাগবে অথবা অন্য কোনো ইকোনমিক্স যদি সমস্যা হয়, ওই ক্ষেত্রে ডাউনসাইড নামে আর কি। এফএক্স ট্রেডার 66 ভাই বলছে ইউএস যদি দুর্বল হয় তবে গোল্ড শক্তিশালী হবে। কেউ বলতেছে ডাউন, কেউ বলতেছে আপ, কনফিউজড একদম। টেলিগ্রামে একটা পোস্ট দিই তো, গোল্ডের এনএফপি ভিউ কি, ভোট করি। একটু ওয়েট করেন, আমি টেক্সট করতেছি তো টেলিগ্রামে, এই কারণে আর কি চুপ করে আছি।
জি ভোট দিছি টেলিগ্রামে, দেখি ভোট। গোল্ড ডাউনে আসতে পারে। আরে ভাই তাড়াতাড়ি বলেন, সময় নাই, আর 7 মিনিট আছে, একটু ফাস্ট। কার কি প্ল্যান? আচ্ছা আমি একটু এক্সপ্লেন করি। ফার্স্ট অফ অল যদি আমি ডেইলি টাইম ফ্রেমে যাই, আমি কি শিখাইছি? Higher time frame, POI level, CRT, CRT high, CRT low, manipulation, then distribution. Okay, এটা কিন্তু আমি শিখাইছি। এই ক্ষেত্রে এরকম লাগতেছে, তার মধ্যে গোল্ড কিন্তু আপের দিকে। ওকে, যদি হায়ার টাইম ফ্রেম দেখি আপের দিক যাওয়ার পসিবিলিটি অনেকটাই বেশি। এখন আমি যদি লোয়ার টাইম ফ্রেমে নামি, হ্যাঁ লোয়ার টাইম ফ্রেমে যদি আমি নামি, এখানে দেখেন যে এত বড় লিকুইডিটি ফেলে রাখছে। ওকে, তার মধ্যে এক ঘন্টাতে যদি যায়, এই হাইয়ের পরে এফভিজি এইটা ট্যাপ করে ডাউন সাইড আপের দিকে, আবার এশিয়া লন্ডনের হাইও নিচে, বুঝছেন তো? এশিয়া লন্ডনের হাইও নিচে নিউ ইয়র্ক, দেন ডিসপ্লেসমেন্ট দিছে 15 মিনিটে অথবা 5 মিনিটে। এই বিপিআর থেকে আর কি ডাউন সাইডে এন্ট্রি হয় আর কি, বুঝছেন? কিন্তু হায়ার টাইম ফ্রেম দেখলে ডাউন সাইডে এন্ট্রি হয় না। এখন এই দুইটার মধ্যে কনফিউজড আমি। 5 মিনিট আছে, একটা প্রেডিকশন নিই আমি। এই বিপিআর পয়েন্ট থেকে ডাউন সাইড নামতে পারে, কারণ সময়ের সাথে, মানে টাইম অ্যান্ড প্রাইস থিওরিতে সময়ের সাথে প্রাইস কিন্তু মিল খাচ্ছে।
আচ্ছা, আমি একটা এন্ট্রি দেই এনএফপিতে, যা হবে হবে, নো রিস্ক নো ফেরারি। আর যদি লস হয় নীলেক্সের মান সম্মান বেবাক শেষ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। লাস্ট টাইমে আসে, নেক্সট টাইম হবে। এই বিপিআর থেকে আর কি ডাউনসাইড নামবে, বুঝছেন? দেখি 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 কি মনে হয় ভাই। সেম সেট আপ ভাই, সেম সেট আপ তো হবেই ভাই, কারণ এশিয়া লন্ডনের হাই সুইপ করছে, আপের দিকে উঠবে, বিপিআর থেকে ডাউনসাইড যাবে। এই যে যেটা আমি দিয়ে রাখছি এই যে অনেকক্ষণ আগে থেকেই, এইটাই হবে আর কি। ওকে, এখন যাদের অ্যাকাউন্টে ব্যালেন্স কম তারা অ্যাভয়েড করেন ট্রেডটা, কারণ এনএফপি বলা যায় না। আর যাদের একটু ব্যালেন্স বেশি আছে তারা ট্রেড নেন 0.01, আপনার ব্যালেন্সের মাত্র 1 থেকে 3% পর্যন্ত রিস্কই নেবেন। ওকে, তো এইভাবে থাক, এশিয়ার লো পর্যন্ত রাখি, স্টপ লস মাস্ট লাগাবেন। আরে ভাই, ভাই কি কন ভাই, 4500-তে যাইবো ভাই, আরো কাঁপাবে। আর 2 মিনিট আছে ভাই। আবারও বলছি ভাই, যাদের ব্যালেন্স একদমই ছোট অ্যাকাউন্ট তারা ট্রেড নিয়েন না ভাই, আমার সাথে ট্রেড নিয়েন না। যাদের অ্যাকাউন্ট একটু বড় আছে অল্প রিস্ক নেন। আমি কিন্তু আগেই ডিসক্লেমার দিয়ে রাখতেছি, কারণ আমার ভুলও যাইতে পারে, বুঝছেন? ট্রেড নিয়ে ফেলান, আর 1 মিনিট আছে, নিয়ে ফেলান। আমি মেটা 5-এ আছি। রে ভাই হেব্বি ভয় লাগতেছে, হেব্বি।
7 সেকেন্ড আছে, 7 second. Ready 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 ready. প্রফিটের দিকে আছে, প্রফিটের দিকে, প্রফিট প্রফিট সু ভাই, প্রফিট বুক করেছি ভাই, লাইভ অ্যাকাউন্ট মারাত্মক বুক করে ফেলাইছি, হেভি। আমি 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 হচ্ছে দাঁড়ান প্রুফ দিচ্ছি, ট্রেড দিছে ওই প্রুফটা দিই, কিন্তু ছোট মুখ দিছে রে ভাই, হেস ভালো এন্ট্রি ছিল, আমি প্রফিট বুক করে ফেলাইছি। আপনারা কি করছেন জানি না। এটা 5 মিনিটের টাইম ফ্রেম ছিল, এই কারণে ছোট দেখাচ্ছে, কিন্তু 1 মিনিটে গেলে অনেক বড় দেখাবে। এই যে এখান থেকে এই পর্যন্ত 100 পিপস দিছে আর কি। দাঁড়ান আমি স্ক্রিন রেকর্ডটা দিই। প্রফিট হো গিয়া মেরা, লাস্টলি 450 প্রফিট। আরে ভাই হেভি হয়েছে ভাই। দাঁড়ান আমি টেলিগ্রামে দিচ্ছি, মানে প্রুফ দিচ্ছি, দাঁড়ান স্ক্রিন রেকর্ড করলাম তো। NFP হয়ে গেছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। আজকে প্রফিট হয়েছে ভালোই, প্রফিট হো গিয়া। টেলিগ্রামে ঢুকেন, আমি ফিডব্যাক আমার ট্রেডটা আমি শেয়ার করছি। আমি কম পাইছি বুঝছেন, আমি টিপি লাগাইনি, আমি ভাবছিলাম মার্কেট আরও ডাউন সাইড যাবে।
দাঁড়ান, টেলিগ্রাম। আরে ভাই আমি হোল্ডে নাই, আমি ক্লোজ করে দিছি। এই যে আমারটা লাইভ অ্যাকাউন্টে, এই যে রিফ্রেশ দিলাম, এই যে <laughs> প্রফিট হয়েছে ভাই। এটা কোন ভাই? সিআইটি লো হিট করছে তাই না আপনার অনুসারে? এই ভাইয়া ভালো অ্যানালাইসিস করে, আজকেই SMS দিল ভাইয়া, ভালো আগাই যান ভাই। আপনি আবার হোল্ডে রাখছেন কেন? আপনি বাইয়ে নিছেন, ভালো। আপনারটা আমি পরে দেখতেছি। আচ্ছা যাই হোক, লাইভ স্ট্রিম শেষ, আমার মেসেজগুলো দেখেন। তো লাইভ স্ট্রিম এখন মাঝে মধ্যে হবে ইনশাল্লাহ, আমি প্রফিট করে দেওয়ার ট্রাই করব। আরে ভাই এটা হচ্ছে 5 মিনিটের টাইম ফ্রেমে আমি প্রেডিকশন নিছিলাম, এই কারণে এরকম লাগতেছে, কিন্তু 1 মিনিটে যে ক্যান্ডেলটা দিছে প্রায় 100 পিপসের উপর ক্যান্ডেলটা দিছে, বুঝছেন? আর এখানে আমাদের সেল সাইড লিকুইডিটি ছিল, লিকুইডিটি নেওয়ার পরে আপসাইড গেছে, এখান থেকে ট্রেডটা ছিল। যাই হোক, সবাইকে আল্লাহ হাফিজ, বাই। ভাই নিউজে ভালো ট্রেড বলে নিজে ট্রেড $12 প্রফিট বুক করে ফেলেছে। আচ্ছা যাই হোক, করছেন ভালো কথা।